সাফ করে দিয়ে দিয়ে আকাই নামে তাজদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব আপনার দরবারে সাড়া দিয়েছে, প্রত্যেকের রূহ মুবারক আর সদকা পৌঁছায় দিন। রব্বুল আলামিন।
আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম ফেসবুকে আমাদের ওয়ারিশা ফিজিওথেরাপি এন্ড ডক্টরস্ ল্যাব নামে একটা পেজ আছে। এছাড়া আমার পার্সোনাল যে ফেসবুক আইডি এমডি হিজবুল্লাহ সরকার, আর আমাদের ফোন নাম্বার 01750592804 অথবা 871777283, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাই।
মোটরসাইকেল আছে?